নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরোধী অভিযান চালাতে গিয়ে প্রচুর ইয়াবা ট্যাবলেট ও পিস্তল সহ এক মহিলাকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ঘটনা শুক্রবার ভোর 3টে নাগাদ ধর্মনগর ভাগ্যপুর গ্রামের হেলাল উদ্দিনের বাড়িতে। পুলিশের আঁচ পেয়ে হেলাল উদ্দিন পালিয়ে যায়। পরবর্তীতে মহিলা পুলিশ সহযোগে ওই বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ 7800 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ একটি পিস্তল ও চার রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করতে সক্ষম হয়। হেলাল উদ্দিনকে না পেয়ে ভোরে নেশা সামগ্রী এবং আগ্নেয়াস্ত্র সহ তার স্ত্রী মামুনি বেগম, বয়স 23-কে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে আমরা সোনারের বাসা ওখানে হেলাল উদ্দিনের বাড়িতে ওখানে রেড করেছি। রেড করার পরে ওখান থেকে আমরা অবৈধ নেশার ট্যাবলেট, যেটাকে আমরা ম্যাক্স ট্যাবলেট বলি, ইয়াবা ট্যাবলেট, 7800 ট্যাবলেট ওখান থেকে রিকভারি করা হয়েছে, সিজ করা হয়েছে। এবং ঘরের মালিক মহিলার নাম হচ্ছে মামনি বেগম, হাজবেন্ডের নাম হচ্ছে হেলাল উদ্দিন। হেলাল উদ্দিন বর্তমানে বাড়িতে নেই। তো মহিলাকে তার সাথে একটা পিস্তল আর চারটা লাইভ রাউন্ড পাওয়া গেছে। তো আমরা নেশা জাতীয় ট্যাবলেট, ম্যাক্স ট্যাবলেট 7800, একটা পিস্তল, চারটা লাইভ রাউন্ড আর একটা মোবাইল সিজ করেছি। আর মহিলা যেহেতু হাজবেন্ড বর্তমানে বাড়িতে নেই, মহিলাকে আমরা গ্রেপ্তার করেছি। আর একটা এনডিপিএস কেস ধর্মনগর থানায় নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে কিচ্ছু জানা যায়নি এখনো। প্রাথমিক আমরা জিজ্ঞাসাবাদও করতে পারিনি, জাস্ট সময়ও পাইনি হাতে। তো তদন্তে আরো বেরিয়ে আসবে। এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না। আপনি স্পেসিফিক খবর ছিল না। আমরা ড্রাগসের জন্য রেড করতে গিয়েছিলাম। রেড করতে গেলে বাড়ি সার্চ করার সময় নেশা জাতীয় ট্যাবলেটস প্লাস আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
জন্য।
আমরা তদন্তে আমরা যদি তার ইনভলভমেন্ট যদি পাওয়া যায়, তাহলে অবশ্যই।